চাপায় আমি জীবনেও যাবো না। আর যে আমার নিয়ে চিপায় যাবো লাইফ লাইফ ধ্বংস, অল লাইফ শেষ, উল্টা অল লাইফ শেষ, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু আসে যায় না। আমি ডেঞ্জারাস আছি, খাতারনাক। Welcome. ভাল লাগে না পিকে খেলতে। You hey you welcome. ভাল লাগে না পিকে খেলতে, এত রিকোয়েস্ট দিতে ভাল লাগে, মেজাজ খারাপ লাগে। পিকে মিকে খেলতে মন চায় না, অবশ্যই ভাল লাগে না, পিকেই খেলতে মন চায় না। শান্ত welcome. Hello, আসসালামু আলাইকুম। শান্ত কেমন আছেন? কেউ নাই লাইভের মধ্যে, একদম কি মরা মরা লাইভ। কেউ না থাকলে মজা লাগে। সকালের মতো একটু কথা বলতাম, পটপট পটপট করতাম, আহ মজা লাগতো। সকালের হট লাইফটা সুন্দর ছিল না অ্যালেক্স?
দিয়ে ফলো লেখো যে ফলো ব্যাক, আমি ফলো ব্যাক করে দিব সবাইকে। যারা আমার সাথে ফলো হতে চাও সবাই আমাকে ফলো ব্যাক মানে ফলো দিয়ে হচ্ছে ইয়া করো। কি হলো? ফলো ফলো ব্যাক, জি ইয়েস, ফলো ব্যাক করে দিয়েছি। সবাই ফলো দাও, ফলো দিয়ে ফলো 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 দিয়ে হচ্ছে আমাকে কমেন্টে লেখো, আমি তাহলে তোমাদেরকে ফলো করে দিতেছি। ফলো করে দিবা এন্ড লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর আমি একটু পরেই ডান্স করব, লাইভ যদি শেয়ার করো আমার ডান্স দেখতে পারবা।
Done, thank you. আচ্ছা, ডান্স কে কে দেখতে চাও সেটা বলো তো। ফলো দিলে কি হয়? ফলো দিলে দেখা যাচ্ছে যে আমি যখনই লাইভে আসবো সাথে সাথে আমাকে দেখতে পারবা। আইডি কি লেভেল দুই কিভাবে রিসার্চ নিতে হয় জানি না। আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আপনার আইডিতে অটোমেটিক রিসার্চ দেওয়া হবে। চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, ইনবক্সে নক দিতে পারেন। ঠিক আছে, কথা আছে। হ্যাঁ, যা বলার ওটা ইনবক্সে বলে ফেলেন। Okay, follow back Shaon, okay Shaon, follow back done. Follow back দিতে হবে, ফলো ব্যাক দিয়ে লাইভটা শেয়ার করে দাও। Thank you, thank you so much. ভাই একটু ভয়েস দিয়ে বলেন। Salman, okay Salman follow back করে দিয়েছি। Zahir Khan, okay follow back, follow back. সবাই লাইভটা একটু শেয়ার করে দিবা এন্ড আমাকে ফলো করে দিবা। সবাই লাইভটা শেয়ার করে দাও এন্ড আমাকে ফলো করে দাও। আচ্ছা, ভিউ যদি পাঁচশো হয়, পাঁচশো ভিউ হইলে আমি ডান্স দেখাবো। ওকে, শেয়ার করে দাও তাহলে বেশি বেশি, আর আমাকে ফলো করে দাও। ফলো করছি, ব্যাক দেন বাবু। ওকে বাবু, আমি ফলো ব্যাক করে দিয়েছি। ফলো দেন, ফলো দিয়ে। আর রাজা, রাজা, রাজা আপনি আমাকে মেসেজ করুন। Loser, okay loser, loser, okay follow back করে দিয়েছি। কয় মোনা, ওকে। সবাই লাইভটা শেয়ার করে দিবা এন্ড আমাকে ফলো করে দিবা। ধন্যবাদ আপু, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ বাবু।
সবাই লাইভটা শেয়ার করে দাও এন্ড আমাকে ফলো করে দাও। সবাই লাইভটা শেয়ার করে দিবা এবং আমাকে ফলো করে দিবা। কেমন আছেন? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কি অবস্থা? প্রিন্স, হ্যাঁ যাবে প্রিন্স, ফলো ব্যাক দিন ইনবক্স। ওকে, আমি আমি চেক করতেছি, আপনারা আমাকে ফলো ব্যাক দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। ওকে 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 দিচ্ছি, জাস্ট ফিউ মিনিট। প্রবাসী, ওকে প্রবাসী, ওকে সবাই লাইভটা শেয়ার করে দাও এন্ড আমাকে ফলো করে দাও। ওকে সবাই লাইভটা শেয়ার করে দিবা এন্ড আমাকে ফলো করে দিবা। আপু কেমন আছেন আপনি? আহ হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো সবারই ফ্রেন্ড। একটু ওয়েট, আমি জাস্ট একটু ব্যাকে যাচ্ছি, আবার আসতেছি, জাস্ট। ওকে সবাই লাইভটা শেয়ার করে দাও এন্ড আমাকে ফলো করে দাও। হুম, ফলো দিয়েছি, ব্যাক দেন। ওকে, হ্যাঁ ডান্স হবে। পাঁচশো ভিউ হলে ডান্স হবে, পাঁচশো ভিউ ছাড়া ডান্স হবে না। হ্যাঁ বলো। হুম, এই তো ভালো আছি, ভালো।
হুম হুম বলো। লাইভে আছি আমি। No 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 no, আমি শুধুমাত্র এখানেই। হ্যাঁ, ওটা হচ্ছে আমার এখানে রেকর্ড রেকর্ড করে নিয়ে ওখানে চালাই।
কালকে একজনের কাছে শুনলাম যে এক মেয়ে আজকে টু মান্থ হয়েছে সে লাইভ করতেছে, তার নাকি সাডেনলি একদিন রাতে নাকি কে এসে তিন লাখ মেরে দিয়ে গেছে। বুঝতেছো? রাতে ভাই আমি রাতের চিপায় যাই না, আমার পক্ষে এসব পসিবল না। আমি একদম অনেস্টলি মানে কি বলবো, দরকার হয় পনেরো থেকে বিশ ঘন্টা লাইভ করবো, তাও তো ওইসব চিপা চাপায় আমি জীবনেও যাবো না। আর যে আমার নিয়ে চিপায় যাবো লাইফ লাইফ ধ্বংস, অল লাইফ শেষ, উল্টা অল লাইফ শেষ, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু আসে যায় না। আমি ডেঞ্জারাস আছি, খাতাম না। Welcome. ভাল লাগে না পিকে খেলতে। You hey you, ভাল লাগে না পিকে খেলতে, এত রিকোয়েস্ট দিলে ভাল লাগে, মেজাজ খারাপ লাগে। পিকে মিকে খেলতে মন চায় না, কোনো জিনিসই ভাল লাগে না, পিকেই খেলতে মন চায় না। শান্ত welcome, hello, আসসালামু আলাইকুম। শান্ত কেমন আছেন? কেউ নাই লাইভের মধ্যে, একদম কি মরা মরা লাইভ। কেউ না থাকলে মজা লাগে। সকালের মতো একটু কথা বলতাম, পটপট পটপট করতাম, আহ মজা লাগতো। সকালের হট লাইফটা সুন্দর ছিল না Alex? Hey, welcome everyone. Hello, Tommy, welcome. Welcome to my broad. আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্রডের মধ্যে এসে যদি কেউ না বসে মেজাজ অনেক খারাপ লাগে।
তোমার বান্ধবীর কি খবর লাই? আমি আসলে তুমি মাটি আহ, গর্ত করে ভিতরে ঢুকে যাবা। তোমার বান্ধবীকে পাশে রাখবা, হতাশ হবা না। সাবরিনাকে নিয়ে সবসময় থাকবা, হতাশ হওয়ার কিছু নাই। আমার একটা চাইল্ডহুড ফ্রেন্ড ছিল। ও।
ফলো ব্যাক, ফলো দিয়ে ফলো লেখো যে ফলো ব্যাক, আমি ফলো ব্যাক করে দিব সবাইকে। যারা আমার সাথে ফলো হতে চাও সবাই আমাকে ফলো ব্যাক মানে ফলো দিয়ে হচ্ছে ইয়া করো। কি হলো? ফলো, ফলো ব্যাক, জি ইয়েস, ফলো ব্যাক করে দিয়েছি। সবাই ফলো দাও, ফলো দিয়ে ফলো, ফলো দাও, ফলো দিয়ে হচ্ছে আমাকে কমেন্টে লেখো, আমি তাহলে তোমাদেরকে ফলো করে দিতেছি। ফলো করে দিবা এন্ড লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর আমি একটু পরেই ডান্স করব, লাইভ যদি শেয়ার করো আমার ডান্স দেখতে পারবা। ডান, thank you. আচ্ছা, ডান্স কে কে দেখতে চাও সেটা বলো তো। ফলো দিলে কি হয়? ফলো দিলে দেখা যাচ্ছে যে আমি যখনই লাইভে আসবো সাথে সাথে আমাকে দেখতে পারবা। আইডি কি লেভেল দুই কিভাবে রিসার্চ নিতে হয় জানি না। আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আপনার আইডিতে অটোমেটিক রিসার্চ দেওয়া হবে। চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, ইনবক্সে নক দিতে পারেন। ঠিক আছে, কথা আছে। হ্যাঁ, যা বলার ওটা ইনবক্সে বলে ফেলেন। Okay, follow back Shaon, okay Shaon, follow back done. Follow back দিতে হবে, ফলো ব্যাক দিয়ে লাইভটা শেয়ার করে দাও। Thank you, thank you so much. ভাই একটু ভয়েস দিয়ে বলেন।